হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another video. So কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো ভিডিওটা কিন্তু সবাই শেষ পর্যন্তই দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো গতকালকে আপনাদের সাথে আমার মামার বাড়ির ব্লগ শেয়ার করেছিলাম। তো আজকে হচ্ছে মামার বাড়িরই ব্লগ শেয়ার করব। মানে গতকালকে যে পর্যন্ত ব্লগটা শেয়ার করেছি, আজকে তার পরের থেকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ ধরে রেস্ট নিলাম, আর এখন হচ্ছে বিকালবেলা একটু বাইরে ঘুরতে বের হয়েছি। তো আজকে কয়েকদিন এত বেশি তাপ কি বলবো, মানে এত বেশি গরম পড়ছে, বাইরে তো বের হওয়াই যাচ্ছে না। আর মামাদের ঘরে যেহেতু এসি আছে, তো এসির নিচের থেকে যেই মানে বাইরে বের হয়েছি তখন বুঝতে পারছি যে গরমটা কত বেশি পড়ছে। এমনিতেও গরম, আর তার উপর যদি এসির থেকে বের হওয়া যায় তাহলে কেমন লাগে বলুন? মনে হচ্ছে যেন ঠান্ডা কোনো মানে ঘরের থেকে দোজকখানার ভিতরে এসে পড়লাম। তো যাই হোক, আমরা যাচ্ছি এখন কাছেই একটা স্টেশনে। তো মামাদের বাসার থেকে খুবই কাছে স্টেশন। তো আমরা এখন হাঁটতে হাঁটতেই চলে যাচ্ছি স্টেশনে। তো মামাদের গেটের সামনে থেকেই কিন্তু স্টেশন দেখা যায়। তো যাই হোক, এই যে আমরা কিন্তু গেটের থেকে বের হলাম। আর যে বা হচ্ছে কিছুতেই কারোর কোলে উঠবে না, হাতও ধরবে না, তো একা একা হেঁটে যাচ্ছে। তো ওই যে রেল লাইন কিন্তু দেখা যাচ্ছে। তো বাসার সামনে থেকেই রেল লাইন দেখা যায়, আর স্টেশনটা বাসার কাছেই, কিন্তু পায়ে হেঁটে গেলে একটু দূর। আর যদি হচ্ছে গাড়ি করে মেন রাস্তা দিয়ে যাওয়া যায় তাহলে খুবই কাছে কিন্তু। তো আমরা এখন পায়ে হেঁটেই যাব। তো আমরা কয়েকজন আছি, আমার মামাতো ভাই বোনরা আছে, মামি আছে, আব্বু আছে, আমি, জেবার বাবা। তো যাই হোক, আমরা এই কয়জনই যাচ্ছি। তো এই যে হাঁটতে হাঁটতে কিন্তু আমরা চলে আসলাম।
যাও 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 যাও।
ভিডিও করো করো, এটা এক পাড়া, এটা এক পাড়া।
সবুজ বাতি জ্বললেও ট্রেন চলে আর কান্দে না জানো।
সে রাস্তা পার হয়ে ওই যে এখন লাল হয়ে ট্রেন আসতেছে,
তাই তো বলছি, লাল জিজ্ঞেস করেছি যে লাল আলো জ্বলছে তো,
না, লাল লাল আলো হলে ট্রেন আসে না, সবুজ আলো হলে ট্রেন আসে।
সবুজ আলো হলে ট্রেন আস নাকি?
হ্যাঁ, এটা ওই রকম এড়িয়ে খারাপ
জি বা কই আইছো আম্মু?
যে বা
ট্রেন লাইনে এদিকে ধরো। ছবি তুললে দিতে না আমাকে, ছবি তুলবা না আমাকে?
হুম, তা ট্রেন লাইনের উপরে দাঁড়ালে মারালি কোনো অসুবিধা হবে না তো?
হ্যাঁ, না না, কোনো অসুবিধা হবে না। ট্রেন না আসে কোনো অসুবিধা কি?
কিন্তু ওই যে লাল বাতি জ্বলে তো,
মানুষ এই এই এইটুকু নিচের ভিতরে মানুষ আবার তলে ঘুমায় থাকে, মানে ওই কি করে।
ট্রেন
নাকি আবার ট্রেনের ওই নিচে আবার ইয়ে থাকে না?
আসো আসো,
আর সামনেতে আর পেছনতে যদি আসে হর্ন দেবে।
আমাকে একটু ভিডিও বাচ্চা।
আমরা কিন্তু রেল লাইনের উপরেই ছিলাম, আর রেড সিগন্যালও জ্বলছিল। তো কিছুক্ষণ আগেই আমরা হচ্ছে লাইনের উপর থেকে নিচে নামলাম, আর তারপরে এই যে মানে হঠাৎ করে ট্রেনটা চলে আসছে। তো আমরা ট্রেনের মানে বাঁশিটা শুনেই নেমে আসছি।
আমাদের দেখতে পাচ্ছি। আমি সহকারে নিয়ে নিলাম, কিন্তু আমি আমি এত কাছের থেকে দেখি নাই।
বলছি ট্রেনের নিচে কত টাকা দিচ্ছে, ওই জন্যই তো মানুষের নিচে বসে থাকতে পারে।
যে বা টাকা আম্মু,
আমার টাকা দিয়ে দাও তো, টাকা দিয়ে দাও তো।
যাও তোমরা যাও। এই এই ফাঁকা তো চলে গেল।
নাই নাই বুই বুই
হ্যাঁ আসো আসো।
তো কাছেই যেহেতু স্টেশন তাই ট্রেন খুব স্লোই চলছিল। তারপরেও আমরা যদি আর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড ট্রেন লাইনের উপরে থাকতাম তাহলে কিন্তু ট্রেন চলে আসতো। রেড সিগন্যাল জ্বলছিল, তারপরেও কিন্তু আমরা মানে রিস্ক নিয়েই মানে ট্রেনের লাইন থেকে এপার আসছি। তো সবাইকে বলছিলাম যে খুব তাড়াতাড়ি নামা হয়েছে, না হলে কি হতো বলা যায় না। তো যাই হোক আমরা নেমে গেছি।
ওই ওই পাশে রিয়াজ ভাই এটা কি যশোরে যাবে?
হ্যাঁ এসো এসো।
এদিকে যশোর, আর এদিকে এই পিছনের দিকে কি তাহলে যশোর,
হ্যাঁ এই যে এইটা এইদিকে যে
মানে ওদিক থেকে ঢাকা হয়ে আসলো তাই না?
কি বলে, হ্যাঁ তোমার ভিডিও করেছি, তোমার সহকারে দিতে হবে না, দেখা গেল।
হুম। তুমি আবার ক্যামেরাম্যান হয়েছো, তোমার আবার দেখা যাচ্ছে যে তুমিও ভিডিও করতে করতে আসছো তাই না? জলিফা, জলিফা কই? মেয়ে ধরে নে। ও দেখো মেয়ে, আমার মেয়ে দেখো সবার পিছনে আমার মেয়ে। তুমি আমি তোমার ভিডিও করি। একা একা আসবে।
এ বা
ওই যে হুইসেল দিয়ে দিয়েছে, তার মানে ও এখন ছেড়ে যাবে। তুমি আবার ক্যামেরাম্যান হয়েছো, তোমার আবার দেখা যাচ্ছে। মেয়ে ধরে নে। ও দেখো মেয়ে, আমার মেয়ে দেখো সবার পিছনে আমার মেয়ে। তুমি আমার ভিডিও করো, আমি তোমার ভিডিও করি।
হুম তাকাও
ভিডিও না
ভিডিও। আচ্ছা বেশ ছবি ভিডিও করে দিলাম না। আসো আসো তাড়াতাড়ি এসো।
এগুলো হলো চাবি নাকি? হ্যাঁ, এর মানুষেরা পাঠা আটকে যায়, আবার কিসের জন্য আটকে মাটকে যায়।
ওইগুলো যখন
ও পা আটকে যায় এই গাবের ভিতরে, তাই না?
ওই যে ওই ওই জায়গায় নড়িয়ে এই সাইডে আটকায় দেয় না, চিপায় দেয়, ওই সময় কারো পা বাঁধলে ওই সময় অমন হয়।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওইটা তো হওয়ার লাইন নেই, ট্রেন যখন ওই জায়গা তখন হয়।
হ্যাঁ।
তো বিকালবেলা সবাই মিলে হাঁটতে বের হয়েছি, তো এই বিষয়টা বেশ ভালোই লাগছে, তাও আবার হচ্ছে ট্রেন লাইনে। তো আমি কিন্তু ফার্স্ট টাইমের মতন ট্রেন লাইনের পরে এরকমভাবে হাঁটছি। আমি আগে কখনোই ট্রেন লাইনের উপরে এরকমভাবে হাঁটিনি। আর আমার জীবনেও আমি একবারই মাত্র ট্রেনে উঠেছি, আর জেবার বাবা এখনও পর্যন্ত উঠতে পারিনি। তো আমি অনেক আগে একবার হচ্ছে ঢাকা থেকে বাড়িতে গিয়েছিলাম আমার ভাইয়ার সাথে, তো সেবারই ছিল আমার ফার্স্ট ট্রেনে ওঠা, আবার লাস্টও, কারণ এর ভিতরে আমি আর কখনোই ট্রেনে উঠিনি। তো যাই হোক, হচ্ছে ট্রেনে ওঠার অভিজ্ঞতা আমার কাছে আছে। তো আমার কাছে ট্রেনের জার্নিটা খুব বেশি ভালো লাগছিল। আর এই যে আমরা কিন্তু হাঁটতে হাঁটতে স্টেশনের কাছে চলে আসছি, আর এটা ছিল কোটচাঁদপুর স্টেশন। তো আমার বাড়ির থেকে কোটচাঁদপুর স্টেশন কিন্তু খুবই কাছে, আর আমরা এখন আছি কোটচাঁদপুরে আমার মামার বাসায়। তো যাই হোক, খুবই হাওয়া ছিল, দেখুন বাতাসে একেবারে ওড়নাটা উড়ে যাচ্ছিল। তো যাই হোক, এই হচ্ছে রোদ গরমও ছিল, তার ভিতরে বাতাসও ছিল। তো এই জায়গায় আসার পরে একটু বাতাস পেলাম। এত দূর পথ হেঁটে আসলাম কিন্তু কোনো জায়গায় বাতাস ছিল না। আর যে বাঁকে কোলে নিয়ে কিন্তু হাঁটাহাঁটি করা যায় না, তো অনেকটা পথই জেবা হেঁটেছে, তাই ভাবলাম এখন একটু কোলে নিই। তো ওর অবস্থাও খুব খারাপ, এত রোদ গরম। তো যাই হোক, আমরা যেহেতু একটু বেড়াতে আসছি তাই মানে ওকেও সাথে করে নিয়ে আসলাম যে তুমিও আমাদের সাথে বেরিয়ে আসো।
ছবি তুলে দিয়ে না,
বাবা
যে তাড়াতাড়ি না তাড়াতাড়ি ছবি তুলে তোরটা। অনেক সুন্দর বাতাস মনে হচ্ছে।
সেবা।
আগে না
জেবা তাকাও,
আকাও কি করতে?
বসবা এখানে, বসবা না, ধুলো, অনেক ধুলো।
হ্যাঁ
চল আমরা একবারে, না না এখানে না, ওই স্টেশনে একবারে যে
বসে একটা ছবি তুলে দিই।
আর গরম বসলেই মরে যাবো।
বসবানি।
ছেড়ে দেবে?
হুম,
হ্যাঁ দেখতে পাবো। আপনি যেটা আলাদা আলাদা করে করছেন তাহলে দেখতে পাবো কেমন করে।
অফকোর্স সব একসাথে জয়েন্ট হয়ে যাবে।
আমরা যে এত কথা বলছি রেকর্ড হচ্ছে না এগুলো?
হ্যাঁ রেকর্ড আছে। আমি এই ভয়েসগুলো স্টপ করে দিই আর আমার ভয়েসগুলো আমি চালু করে দিই যখন আমি যে কথাগুলো বলি।
হুম,
ঈদের সময়।
ঈদের সময়
হ্যাঁ, ঈদের দিনও, ঈদের দিনও।
এটা ভরা থাকে উপরে।
এবার ঘুমিয়ে যাচ্ছে কে?
তো এই যে আমরা কিন্তু স্টেশনে হাঁটতে হাঁটতে চলে আসছি। তো একদম পুরোটা পথ আপনাদের সাথে শেয়ার করলাম। আর এত দূর আসার পর খুবই গলা শুকিয়ে গেছে, এত রোদ গরম কি বলবো। তো যাই হোক, এখন একটু ঠান্ডা খাবো। তো এখান থেকেই ঠান্ডা কিনতে বললাম, তো আব্বু বলছিল ভিতর থেকে কিনবো। তো যাই হোক, এখন আপনাদের সাথে স্টেশনের বাইরের দিকটাও শেয়ার করব। এটা তো হচ্ছে ভিতরের দিক। তো যাই হোক, বাইরে থেকে কিভাবে আসবে, কোথায় কি আছে, তো যাই হোক সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর শুধু আমার না, ফুল টিমেরই হচ্ছে হাঁটাহাঁটি করতে করতে গলা শুকিয়ে গেছে, তো সবাই হচ্ছে পানি খেতে চাচ্ছিল। তো এখন আমরা একটা হচ্ছে ঠান্ডা কিনবো, তারপর হচ্ছে সবাই মিলে খাবো। তো যাই হোক, আর ওই যে জেবা কিন্তু ঘুমিয়ে গেছে, ও যেখানেই যাবে না কেন ওর তো ঘুম আসতেই হবে, কারণ ও বাইরে গেলে ওর তো ঘুম না দিলে চলেই না। আর ঘুমানো মানুষ টানা এত যে কষ্ট। তো যাই হোক, ওকে কোলে করে নিয়ে চলতে খুবই কষ্ট হয়। তো কি আর করার, এত বেশি গরম, তার ভিতর থেকে জেবাও ঘুমিয়ে গেছে, তো ওকে কোলে করে নিয়েই চলতে হচ্ছে। তো আমরা সবাই মিলে ওকে নিচ্ছিলাম, একবার আমি, আব্বু, তারপরে জেবার বাবা, তো সবাই মিলে আমরা জেবাকে কোলে করে নিচ্ছিলাম। আর মেয়েটা তো একদম ঘেমে একাকার হয়ে গেছে। তো স্টেশনের এই যে আমরা কিন্তু বাইরের সাইডে চলে আসলাম। তো এখানে হচ্ছে একটা দোকান থেকে এখন ঠান্ডা নিব। আর হচ্ছে সবাই ট্রেনের জন্য অপেক্ষা করছিল। আর একটু আগে কিন্তু একটা ট্রেন ছাড়লো। আর ট্রেন লাইনের বাইরেই কিন্তু বিভিন্ন ধরনের গাড়ি ছিল, তারপরে এই যে বিভিন্ন ধরনের দোকানপাট ছিল, কুলি ছিল দেখলাম, তারপর মাল বহন করার যে ভ্যান গাড়িগুলো থাকে ওইগুলো ছিল। যখন যাত্রীদের কাছে অনেক ব্যাগিংপত্র থাকে তখন কিন্তু কুলিরা ওই ভ্যান গাড়িগুলো দিয়ে ওদের মালামাল মানে বহন করে থাকে। তো আমি স্টেশনে আগে নেমেছি ঠিকই, কিন্তু এত কাছ থেকে স্টেশনের খুঁটিনাটি বিষয় কিন্তু দেখিনি। আমি বললাম তো ঢাকা থেকে আমি একবার মাত্রই ট্রেনে করে বাড়ি আসছিলাম, তো সেই সময় সন্ধ্যা হয়ে গেছিলো আর আমি অত কিছু কাছ থেকে দেখিও নি। তো আজকে ফার্স্ট টাইম আমি হচ্ছে স্টেশনটা খুব ভালোভাবে দেখলাম। আর আমি কিন্তু কোটচাঁদপুর স্টেশনে নামিনি, আমি নেমেছিলাম হচ্ছে দর্শনা স্টেশনে। তো যাই হোক, সব স্টেশন সিমিলারই থাকে, একই রকম দেখতে থাকে, হ্যাঁ আমার কাছে তো মনে হয়। তো যাই হোক, এই যে জেবা কিন্তু এখানে ঘুমিয়ে গেছে, ওকে হচ্ছে একটু ডাকাডাকি করছিলাম যে ঘুম থেকে ওঠে কিনা, কিন্তু ও ঘুম থেকে উঠছে না, ও হচ্ছে ঘুমিয়েই আছে।
কই তাকাও।
তাহলে এবারে এমতে যাবা না ওই যেদিকটা আসলাম ওই দিকটাই যাবা? এই রোড দিয়ে চলে এমনি।
ওভার ব্রিজ পরে উঠতে চাইলাম,
ওই জায়গায় ছবি ভালো।
তাই না? চলো, আমরা ফ্লাই ফ্লাইওভার উঠতে চাইছিলাম।
তাই চলো, ওখান তো ওই ওই দিকটা অমনি যায়।
তা যাও, হাঁটো,
এই এই এই
নাও, নিয়ে নাও, নিয়ে নে বাবা।
তো এই যে আমরা সবাই মিলে হচ্ছে ঠান্ডা খেয়ে নিলাম। আর এই যে এখান থেকে হচ্ছে টিকিট সংগ্রহ করতে হয় ট্রেনের জন্য। তো এখন হচ্ছে আবার বাসায় ব্যাক করছি। তো আমরা যেই পথ দিয়ে আসছিলাম সেই পথ দিয়ে আবার ফিরে যাচ্ছি। চাচ্ছিলাম যে এবার মানে মেন রাস্তা দিয়ে যাব, কিন্তু যেবার বাবা বলছিল এখান থেকে ছবি উঠলে খুব সুন্দর ভিউ পাওয়া যাবে, তাই আবার চলে আসলাম ফ্লাইওভারের উপরে। এখানে কিছু পিক উঠবো, তারপরে হচ্ছে বাসায় চলে যাব। তো এই যে আমার উঠতে উঠতে হাত পা লেগে গেছে, আমি কিন্তু হঠাৎই বসে পড়েছি, আমার আর মানে উঠতে ইচ্ছা হচ্ছিল না। তো আমি যেবার বাবাকে বললাম তোমরা একটু ছবি উঠে আসো, আমি একটু রিল্যাক্স করে নিই, তারপর হচ্ছে আবার ছবি উঠবো। তো জেবা যেহেতু কোলে ছিল তাই হচ্ছে মানে খুব বেশি ক্লান্ত লাগছিল আর অনেক রোদ গরম ছিল। তো উপর থেকে স্টেশনটা দেখতে খুব সুন্দর লাগছিল আর ছবি উঠলে অনেক বেশি সুন্দরও লাগছিল। তো যাই হোক, আমরা কিন্তু নিচে নেমে আসলাম। আর এই যে এখন আমরা আবার সবাই চলে যাচ্ছি বাসায়। তো বাসায় যাওয়ার পরেই হচ্ছে বাড়িতে চলে যাব। তো আজকে সব কিছু মিলিয়ে অনেক বেশি হাঁটাহাঁটি করা হয়েছে আর আপনাদেরকেও অনেক কিছু দেখালাম।
জেবা কি করে? জেবা ঘুম।
পরে তো এই জায়গায় একটা মাঠ আছে। হ্যাঁ।
হুম।
আর বাসায় আসার পর দেখলাম মামারা আমাদের সবার জন্য ড্রেস কিনে নিয়ে আসছে। তো আমরা যে কয়জন গেছিলাম সবার জন্য ড্রেস নিয়ে আসছি। আমার আব্বুর জন্য শার্ট প্যান্ট, মামার জন্য শার্ট, মামাতো ভাইয়ের জন্য এই যে গেঞ্জি প্যান্ট, আর মামি আর আমার জন্য three piece, same three piece, same colour, design সব কিছুই এক। তো যাই হোক, মামি আর আমার জন্য একই রকম। তারপর আমার আম্মুর জন্য শাড়ি, জেবার জন্য ড্রেস, আর জেবার বাবার হচ্ছে টাকা দিয়ে দিয়েছে যে জামাই তার পছন্দ মতন কিনে নেবে। তো যাই হোক, আমাদের সবার জন্যই কিন্তু মানে ড্রেস কিনে নিয়ে আসছে। তো ড্রেসগুলো বেশ সুন্দর ছিল, সবার ড্রেসগুলোই খুবই ভালো ছিল। তো আমরা হচ্ছে সন্ধ্যার আগেই হচ্ছে মামাদের বাসার থেকে বিদায় নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে সাথে যারা আমার ইউটিউব চ্যানেলেও নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।